For the circuit shown in figure five point seven three, find the Thevenin equivalent at terminals A B. তো এইখানে আমার একটা ইনভার্টিং টার্মিনালে ভোল্টেজ সোর্স দেওয়া আছে, নন ইনভার্টিং টার্মিনালে ভোল্টেজ সোর্স দেওয়া আছে। আমাকে বের করতে বলছে যে এই পুরো এবি টার্মিনালের এগেনস্টে এটার থেভনিন ইকুইভ্যালেন্ট। তো আমরা জানি থেভনিন ইকুইভ্যালেন্টের জন্য কি করতে হয়, একটা ভোল্টেজ বের করতে হয়, একটা রেজিস্ট্যান্স বের করতে হয়, ভি থেভনিন এবং আর থেভনিন। তো ভি থেভনিন আসলে কি, এই যে ভি এ বিটাই না ভি থেভনিন, তাহলে এটা প্লাস এইটা মাইনাস, এটাই হচ্ছে আমাদের ভি এ বি। তো ভি এ বিটা আসলে কি, এই অপ অ্যাম্পের আউটপুট ভোল্টেজ। তাহলে V A B equal to V out equal to, দেখেন তো এটা একটা নন ইনভার্টিং অ্যাম্পলিফায়ার, তাহলে আমরা জানি সেটার সূত্র হচ্ছে one plus R F by R I into V S বা ভি ইনপুট, ভি ইনপুটের জায়গায় ভিএস লাগানো আছে, এবং R F by R I, দেখেন এইটা হচ্ছে আমাদের আর এফ আর এইটা হচ্ছে আর আই। তো এখানে আমি ভি ইনই লিখে দিই, ভিআই। তাহলে এইখানে আমাদের কাহিনীটা হলো one plus R two by R one into V S, এটাই হচ্ছে আমার ভি এ বি এবং এইটাই আসলে ভি থেভনিন। এইটা আমাদের একটা অ্যান্সার। এখন আর থেভনিন বের করতে বলছে। তো আর থেভনিনটা কি, আমাদের আর থেভনিনের জন্য যেগুলো ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্স আছে সেগুলো রাখতে হয় এবং ইন্ডিপেন্ডেন্ট যেগুলো সেগুলো ভ্যানিশ করে দিতে হয়, অর্থাৎ জিরো করতে হয়। তো জিরো করার অর্থ ভোল্টেজ সোর্সের ক্ষেত্রে ভি জিরো হবে, ভি জিরো মানে এখানে আসলে শর্ট সার্কিট হয়ে গেল, এটা এইটা ইকুয়ালটা এখন জিরো হয়ে গেল। আর কারেন্ট সোর্সের ক্ষেত্রে ওপেন হবে, কারণ ওপেনে কারেন্ট যাইতে পারে না, I equal to zero. এখন এই ক্ষেত্রে আমার আসলে বের করতে হবে কি, বের করতে হবে যেটা, সেটা হলো আমার এই এবি টার্মিনালের এগেনস্টে যে রেজিস্ট্যান্স পাবো আমি এই পুরো সার্কিটের, ওইটার জন্য আমরা কি করে নিব, এখানে একটা ভোল্টেজ কারেন্ট সোর্স ধরে নেব, এটা হচ্ছে I not ধরেন, এবং এই I not current সোর্সের অ্যাক্রসে যে ভোল্টেজ সেটা হচ্ছে ভি নট এখনকার, এটা কিন্তু আগেরটার না। আমরা এই ভি নট বের করে তারপরে কি করব, R Thevenin equal to V naught by I naught. এখন একটা জিনিস খেয়াল করেন, এই ভি নটটা কি আসলে, এই ভোল্টেজ সোর্স জিরো থাকা অবস্থায় এই আর টু এবং আর ওয়ানের এগেনস্টে যে ভোল্টেজ সেটাই। তো এটা এমনিতেও যদি আমরা দেখি খেয়াল করি যে এই সূত্রে বসাই দেই one plus R F by R I, তাহলে এইটা R F by R I কত আমরা জানি না ভ্যালুগুলো, কিন্তু এই যে ভিআই সেটা কি হবে, V I equal to V S equal to zero না? তাহলে এই পুরো জিনিসটার সাথে জিরো গুণ থাকলে ভি আউট অটোমেটিক্যালি জিরো পাচ্ছি আমরা। আবার যদি আমি বলি যে দেখেন এই কারেন্টটা আমার এই দিক দিয়ে এসে এই রেজিস্টারের মধ্যে দিয়ে ঢুকবে, এখন এইখানে যেহেতু জিরো ভোল্ট, তাহলে এইখানেও কি জিরো ভোল্ট না? তাহলে এই জায়গাতেও জিরো ভোল্ট, এইটাও কি জিরো ভোল্ট। তো আর ওয়ানের মধ্যে কি কোনো কারেন্ট আছে? তাহলে আর ওয়ানের মধ্যে I R one equal to zero, তো আর ওয়ানের মধ্যে কারেন্ট নাই, আবার আমরা জানি ইনপুটে কারেন্ট ঢুকতে পারে না, তাহলে এই যে I not কারেন্টটা এই দিক দিয়ে এসে এই যে এই দিক দিয়ে যাবে, সেই আই নটটা আসলে কি জিরো না? কারণ এই দিক দিয়ে যাইতে পারতেছে না, কারণ এইখানে তো কারেন্ট নাই, আর এই দিক দিয়ে যাবে না, তাহলে পথ একটাই, সেই পথে কারেন্ট নাই, তাহলে এই দিক দিয়েও কারেন্ট যাবে না, জিরো। তাহলে আর টু এবং আর ওয়ানের এগেনস্টে ভোল্টেজ ড্রপ কত? জিরো। তো আমরা বলতে পারি যে V out equal to zero, কারণ আমাদের আর ওয়ান এবং আর টুর মধ্যে দিয়ে কোনো কারেন্ট নাই, আর ওয়ান ও আর টুতে I equal to zero. তাহলে আমরা আর থেভনিন লিখতে পারি V naught by I naught equal to zero by I naught equal to আসলে জিরো। তো আই নটটা তাহলে কোন দিক দিয়ে যাবে? আসলে এই দিক দিয়ে যেতে পারে, কারণ আমরা আউটপুটে কারেন্ট ঢুকতে পারে, বের হতে পারে। সো আমাদের ভি থেভনিন হচ্ছে এইটা, আর এই আর থেভনিন হচ্ছে জিরো। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার।